জেলে তুললে গায়ের মানুষও বগল বাজায়, হসছে কাম হসছে কাম। আবার বাইরে আসলে কয় আচ্ছা রে শালা আচ্ছে রে,
চার হুজুরক ধর না এক ধরে কে।
কতক্ষণ না। আচ্ছা, একটা গোলত দশটা গরু আছে, কোনো কোনো গরু লাকল করেছে, কোনো কোনো গরু গলার সাথে দড়ি লেগে খালি শিং প্যাঁচ দিতেছে, কোনো কোনো গরু সারিয়ে দিতেছে, ও দড়িটা বান্ধাও লাগে না, ওই পাগলে লাগান শুয়ে আছে, কথা গরুর পায়ের পর্যন্ত শুয়ে আছে। তাহলে বোঝা যাচ্ছে যে এক যাই ঢিসায় তাই কি জেলত তোলে। হ্যাঁ কথা কোন না, ঢিসায় মানে কি আসল কথা যাই কয়, আর যাই কিচ্ছু কয় না ও কথা বান্ধে কি করবো, ওই গবরের মধ্যে শুয়ে থাকবি তুই আউ কবে না। এই কথা কন না কা। আহ, তখন আমাকে বইয়েরা কান্দেনি ভাই কন্ত, হা হা হা, ইস, একুশ দিন যে সেলত ছিল আমাক তালোরা নজরুল ভাই আর ওই গাড়ি দর সাতটার চেয়ারম্যান তালোরা নজরুল বাঘের মতো মরদ লয়, ওই দুই দুটে বড় বড় জুয়ান তারই চিপের মধ্যে আমাকে শুয়ে থছে। আমি হেরে গেছি, নজরুল ভাইয়ের পেটের মধ্যে আমাকে আটকি রে। হ্যাঁ কথা কোন না। তো ওরা যখন শেষ পর্যন্ত আমাকে দেখে খুব খুশি, আবার মাঝে মধ্যে কান্দবার লাগলো সাতটার চেয়ারম্যান। তা আমি কোন ভাই কান্দে কি করবো, গান কমো, আল্লাহ যদি বার করে তো এরই মধ্যে দিয়ে বাড়াবো। তো এগুলা গান জাত ইসলাম বিজয় না থাকার কারণে শিখে ইন্দুর বিড়ালের মতো লোক আমাকে মাথাত লাগতে যাচ্ছে। কতদিন গেল, এমনও দিন গেছে এই বাংলাদেশে এই ষোলো বছরে মাইকিংয়ে সরে কতে কানের পট্টি গরম করে দেবো। তো এখন আয় কথা আবার আছে ছোট নেতারা কতে দেখে শুনে কথা কবেন। তখন আমি কই কোরআন শরীফ মুখস্থ করছি, তো তুমি আবার দেখে শুনে আমার দেখে করতে তো বহু টাইম লাগবে, তো তুমি পাশে বসে থেকে কয়াতে আমি শুনে শুনে কম, ওই পাশে আর নাই, ওর বাপই আলিফ বাতাসা পড়েন, ওই কি কবি কথা কন টাকা। আবার মেলা মুন্সি মানুষ কয় হুজুর আপনি জেলত গেছিলেন দোয়া করছেন হুজুর, তো তুই দোয়া দেব আমি বাড়াচ্ছি, টাকা খরচ করলে কল যে আমাদের দেশের নেতারা চার হাত ইটে পারে ওটি নেম প্লেট দিয়ে কয় উমুক নেতার সৌজন্য, আবার পাঁচ বছর পর চার হাত। কথা কন না। আর উমার ফারুক অর্ধেকটা পৃথিবীর বাদশা স্ত্রী নিয়ে যাচ্ছে, প্রসব বেদনা উঠেছে শোল ধরার জন্যে। এখন একটা মেম্বারের বউ যাবি, হ্যাঁ পাগল ভাইরা সব নিয়ে চল কোনো বাপের বাটি। কচ্ছে আব্বা আপনার কিচ্ছু চাই না, আপনি যান তো হজ করে আসেন তো, আপনি কোনো অসুবিধা থাকলে দোয়া করবেন। তখন বাপ অভিনয় করে এনে কান দিচ্ছে, তখনই মুগরি জব করে ভাত টাত খেলে দিয়ে পারাতে বাড়ির যা করছে বেটা তোরাই বিটিক মা মানে থুয়েছি কি করছো আব্বা? কয় সাড়ে আট সাড়ে আট শতক দিয়ে দিছি।
পাবি পাঁচ বিঘা দেশে কত? সাড়ে আটশো তোকে কয় কাটা হয়? চার কাটা, পাঁচ কাটা। পাঁচ কাটা ভেউ দিয়ে বিটি রাজি করে থুয়াচ্ছে। কত কন টাকা তাও দিছে কোনটি? ওই ধান পূজার নয়নজুলি। কতক্ষণ বড় বেটা বুদ্ধি দিতেছে যে ওই বেচেই খাবি তো নয়নজুলি দে। কতক্ষণ পাথারের মধ্যে দিলে জমি কমে দেবি তিন ভাইয়ের, অতএব নয়নজুলি দে। নয়নজুলি দিছে পঞ্চাশ বছর পর ওই খায়রালি সিন্দার নয়নজুলি তিন লাখ টাকা শতক। তখন করছে যে আব্বা এগুলো তোমার কাম কে? করছে পাথারের মধ্যে ভেউ দেয় ভালো হয়েছিল, তিন লাখ টাকা বিঘা, পাঁচ বিঘা ভেউ পনেরো লাখ হলো নি। আর এই নয়নজুলি তিন লাখ টাকা শতক, এই সাড়ে আট শতকের দাম সাড়ে পঁচিশ লাখ আব্বা। তখন বাপে কোথায় বদমাস, তুই তো ওই বুদ্ধি দিছিল। বাপের যত বড় বেটা আছে এরা বুনক ফাঁকি দেওয়ার ওস্তাদ, ওস্তাদ। ই আবার হজ করে এসে করতে ছয়বার চুমে দিছি, বা আল্লাহ করে পাথর ছয়বার চুমে দিছি। আর আল্লাহ করছে জিব্রাইল আর মাথা ঠিক নাই, তুই যে কাম বাড়িত করে গেছু পাথর চুমা দিলে গিলে খেলেও কাম হবে না। হ্যাঁ কথা কয়। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তুলো ধুনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, জোরে কন মারহাবা। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, জোরে কন মারহাবা। দাউরে সে হুঙ্কার কররে তুলপার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চোরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে শিখে ইন্দুর বিড়ালের মতো লোক আমাকে মাথাত লাগতে যাচ্ছে। কতদিন গেল, এমনও দিন গেছে এই বাংলাদেশে এই ষোলো বছরে মাইকিংয়ে সরে কতে কানের পট্টি গরম করে দেবো। তো এখন আয় কথা কয়। আবার আছে ছোটে নেতারা কতে দেখে শুনে কথা কবেন। তখন আমি কই কোরআন শরীফ মুখস্থ করছি, তো তুমি আবার দেখে শুনে আবার দেখে করতে তো বহু টাইম লাগবে, তো তুমি পাশে বসে থেকে কয়াতে আমি শুনে শুনে কম, ওই পাশে আর নাই। ওর বাপই আলিফ বাতাসা পড়েন, ওই কি কবি কথা কন টাকা। আবার মেলা মুন্সি মানুষ কয় হুজুর আপনি জেলত গেছিলেন দোয়া করছেন হুজুর, তো তুই দোয়া দেব আমি বাড়াচ্ছি, টাকা খরচ করলে যে কল দে তুই সবার দাওয়াত দিয়ে টাকা কম দেওয়ার জন্য ওগুলো করছু। এই কথা কন না গা। আর এক দল করছে হুজুর জেল খাটা সুন্নত, তে সুন্নত তুই বাদ দেবো গেছ, তোমায় করে দিয়ে থুয়ে এসেছ। চ সাত দিন থাকলে বোক মা করে ডাকপুরে, আর তুই করছিস সুন্নত কেন? এই কথা কন। সবার বগা আহার করে খালে আর বিলে, ওরে আমার বগা বন্দি হইছে কোনবা দিয়ার ফাঁদে রে, ফাঁদ দে রিয়া বগা কান্দে রে। সকালে এই খারেলি সেন্টারের উপর দিয়া, এই ধান পূজার উপর দিয়ে এক দল করে বক দক্ষিণ বিলের মধ্যে যায়, ওই খাবার যায়, কিন্তু যায় বাদিয়া ফান ফালাছে, আবার বাদিয়া যে ফান ফালাছে, এই যাইটা বক আল্লাহ এত ব্রেন দিছে, ওই ফানত বাজার ভয়ে ইনকে হাতে হাতে হাঁটে, ইনকে করে হাতায় হাতাতে হাতে পা আটকে গেছে। এখন বগা বগি চলে গেছে, বগা আটকে গেছে, তো বগি কান দিচ্ছে ভাষার, সবার বগা গেল আমারটা ফিরল না। কথা কন না কেন? তা আমরা যারা জেলে আমাকে দিলে তুলিছিল, আমরা পুরুষক তুলিছে, আমরা তো বগা, আর আমাদের বউ কি আছিল বগি। আরে জেলে তুললে গায়ের মানুষও বগল বাজায়, হসে কাম হসে কাম। আবার বাইরে আসলে কয় আচ্ছা রে শালা আচ্ছা রে,
চার হুজুরক ধর না এক ধরে কে।
কথা কন না গা। আচ্ছা একটা গোলত দশটা গরু আছে, কোনো কোনো গরু লাকল করেছে, কোনো কোনো গরু গলার সাথে দড়ি লেগে খালি শিং প্যাঁচ দিতেছে, কোনো কোনো গরু সারিয়ে দিতেছে, ও দড়িটা বান্ধাও লাগে না, ওই পাগলে লাগান শুয়ে আছে, কথা গরুর পায়ের পর্যন্ত শুয়ে আছে। তাহলে বোঝা যাচ্ছে যে এক যাই ঢিসায় তা কি জেলত তোলে। হ্যাঁ কথা কন না গা, ঢিসায় মানে কি আসল কথা যাই কয়, আর যাই কিচ্ছু কয় না, ও কথা বান্ধে কি করবো, ওই গবরের মধ্যে শুয়ে থাকবি তুই আউ কবে না। এই কথা কন না কা। আহ তখন আমাকে বইয়েরা কান্দেনি ভাই কন্ত, হা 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 ইস, একুশ দিন যে সেলত ছিল আমাক তালোরা নজরুল ভাই আর ওই গাড়ি দর সাতটার চেয়ারম্যান তালোরা নজরুল বাঘের মতো মরদ লয়, ওই দুই দুটে বড় বড় জুয়ান তারই চিপের মধ্যে আমাকে শুয়ে থছে। আমি হেরে গেছি, নজরুল ভাইয়ের পেটের মধ্যে আমাকে আটকি রে। হ্যাঁ কথা কোন না। তো ওরা যখন শেষ পর্যন্ত আমাকে দেখে খুব খুশি, আবার মাঝে মধ্যে কান্দবার লাগলো সাতটার চেয়ারম্যান। তা আমি কোন ভাই কান্দে কি করবো, গান কমো, আল্লাহ যদি বার করে তো এরই মধ্যে দিয়ে বাড়াবো। তো এগুলা গান শুরু করছি। সবার বগা এই আহার করে, এটা তো এখন আমি গান উল্টেছি। সবার স্বামী ঘুরে ফিরে হাটে আর বাজারে, ওরে আমার স্বামী বন্দি হইছে বাংলাদেশের জেলে রে, ফান দে রিয়া স্বামী কান্দিও না রে। বউ কান্দিছে আর ওগুলো কষে, ওকে কান্দন কবুল হতে রে পাগল, কথা কন না গা। যারা জেলত ওঠেনি তারা দুনিয়ার দাম বোঝেনি। জেলের একদিন সমান এক মাস, খালি কখন ডাক আসবে না, দেখা আসলে ভালোই হলেন। তো কব্বরের মধ্যে যাই ঢুকবি, কিয়ামতের আগ পর্যন্ত দেখা কারুর সাথে হবে না। জেলত গেলে তাও দেখা করবার যায়, কথা কন না কেন? আবার আপনি জেলত উঠলে গায়ের মানুষ যাবে না, ভাই যাবে না, কেউ যাবে না, খালি সোল পোল আর বউ। জেলখানা উঠলে বোঝা যায় কে আপন কে পর। ভাইরা আমার, আল্লাহর নবী হযরত উমারকে হাতে হাত দিয়ে ঈমান আনালেন। দশ বছর মদিনার মসজিদে বক্তৃতা শুনলেন, রসুল দুনিয়ার থেকে বিদায় হলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। উমার ফারুক অর্ধেকটা পৃথিবীর বাদশা হলেন। হঠাৎ করে একদিন মরুভূমির ভেতর দিয়া উনি প্রজাদের দুঃখ কষ্ট অবজার্ভ করার জন্য ভ্রমণ করছেন। হঠাৎ করে দেখেন দূরে একটা জঙ্গলের ভেতরে টিম টিম করে আলো দেখা যায়। উনি চলে গেলেন, বোধহয় এখানে মানুষজন আছে। যা দেখে একটা ঝুপড়ি, ছোট্ট একটা ঘরের মতো। উমার ফারুক জানালার নিকট দাঁড়ালেন। কিছুক্ষণ অপেক্ষা করতে না করতেই দেখতে পেল, শুনতে পেলেন ওই ঘরের ভেতর থেকে একজন মহিলার আর্তনাদ, চিৎকার, কষ্টের চিৎকার, কান্নার আওয়াজ। উমার ফারুক আরও একটু দেরি করলেন, সাথে সাথে দেখলেন একটা যুবক বেদুইন, তার অন্তর এত দুঃখ ভারাক্রান্ত অবস্থায় কাটাকাটি করছে। উমার ফারুক দুইজনের কান্না শোনার সাথে সাথেই বললেন, ও ঝুপড়ির মালিক, কি হয়েছে তোমার ঘরের ভেতরে? কেন এত ব্যথা বেদনা, এত দুঃখ যন্ত্রণার আওয়াজ কেন? কি হয়েছে বলো না। ঘরের ভেতর থেকে একজন বেদুইন যুবক বলছে, রে পথিক, আপনার কাজে আপনি চলে যান, আমাদের এই দুঃখের কথা শুনে আপনার কোনো লাভ হবে না। উমার ফারুক বললেন, রে বেদুইন যুবক, কি দুঃখ বেদনা, কি কষ্ট আমাকে একটু বলো না, আমি যদি তোমাকে সাহায্য করতে পারি তাহলে তোমার উপকার হবে, বলো না তোমাদের ব্যথা কি? জোরে কন্যা মারহাবা।
অর্ধেকটা পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন উমার ইবনুল খাত্তাব মরুভূমির ভ্রান্তরে প্রান্তরে হেঁটে হেঁটে চলে গিয়েছেন। এই সময় যুবক বলে, ও পথিক যখন শুনতে চাচ্ছেন আমি বলি, আমার একজন স্ত্রী এখানে গর্ভবতী ছিলেন, হঠাৎ করে প্রসব বেদনা উঠে গেছে, এত যন্ত্রণা, আমার স্ত্রী কষ্ট করছেন, এত আর্তনাদ করছেন, আমার এখানে কোনো নারী নাই এই প্রসব কাজে সহযোগিতা করবে। আমার স্ত্রীর দুঃখ বেদনার কথা, তার কান্নার আওয়াজ শুনে আমার প্রাণ ভেঙে যাচ্ছে, সেই জন্যে আমি কাঁদি, আমার স্ত্রী কাঁদে, এটাই হলো আমার ঘরের অবস্থা। শুনলেন অর্ধেকটা পৃথিবীর বাদশা আর মুহূর্তকাল দেরি করলেন না, চলে গেলেন তার নিজ বাসভবনে। উনি ঘুরি বাসভবনের ভেতরে ঢুকেই বললেন, রে আব্দুর রহমানের মা, তাড়াতাড়ি করে ওঠো। বলে, কি হয়েছে, এত তাড়াহুড়া কেন? বলে, তুমি জান্নাত যদি ক্রয় করতে চাও তাড়াতাড়ি করে ওঠো। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, জান্নাতের জন্য আপনি সারা রাত ঘুরতেছেন, দৌড়দৌড়ি করতেছেন, আপনি কেন কিনতে পারলেন না, আমাকে কেন কেনার কথা বলছেন? ওমর ফারুক বললেন, ওগো প্রাণের স্ত্রী, আজকে যে জান্নাত বিক্রয় হবে ওই জান্নাতটা পুরুষের জন্য নয়, ওই জান্নাতটা আল্লাহ নারীদেরকে বিক্রয় দিয়ে দেবে। জোরে কন্যা মারহাবা। এইবার ওনার স্ত্রী বললেন, বুঝতে পারলাম না, আমাকে কেন কেন নারীকে জান্নাত বিক্রয় দেবে? ওমর ফারুক বললেন, প্রাণের স্ত্রী, ওই যে মরুভূমির একটু কিনারার দিকে একটা ঝুপড়ি, একটা জঙ্গলের ভেতরে একজন ইহুদির ছেলে বেদুইন, স্ত্রীর প্রসব বেদনা উঠেছে, তার সাহায্য করার কেউ নাই, স্ত্রীও কাঁদে, সেও কাঁদে। এই পরিবেশ আমি দেখে শুনে আসলাম। ওগো আমার স্ত্রী, মুহূর্তকাল দেরি করো না, তুমি যদি ওই জায়গায় গিয়া প্রসবের কাজে সহযোগিতা করতে পারো, আল্লাহর ইজ্জতের কসম তোমাকে আল্লাহ তাআলা জান্নাত বিক্রয় দেয়া দিবে। তুমি তাড়াতাড়ি করে নতুন পুরাতন কিছু শুকনা কাপড় নাও, আমি বাইতুল মালে গিয়া আটা নেই, জবের আটা, গমের আটা, জয়তুনের তেল, আদা রসুন পেঁয়াজ কিছু নেই, ওখানে খাদ্য খোরাক দরকার দেওয়া, চলো না একটু তাড়াতাড়ি করে যায়। ওনার স্ত্রীকে নিয়ে উমার ইবনুল খত্তাব অর্ধেকটা পৃথিবীর বাদশা মরুভূমির প্রান্তর দিয়ে রাস্তা ধরেছেন। যাইতে যাইতে মাঝ পথে গিয়া উমার ফারুক বললেন, প্রাণের স্ত্রী, তোমার কাছে আমার একটা সাবধান বাণী শোনান দরকার। বলে, কি সাবধান বাণী? তুমি যে খলিফার স্ত্রী, আমি যে অর্ধেকটা পৃথিবীর খলিফা, আমাদের পরিচয় খবরদার খবরদার তুমি দিবে না। তুমি বেদুইনের ঘরে ঢুকবে, তোমার শিক্ষিতা হাতের স্পর্শে সন্তান ডেলিভারি হবে, বেরিয়ে আসবে, আমাদের পরিচয় তুমি দিতে পারবা না।
কি কথা, অর্ধেকটা পৃথিবীর বাদশা তাই যাচ্ছে পরিচয় দিবার মানা করি। তার আমাদের দেশের নেতারা চার হাত ইটা পারে ওটি নেম প্লেট দিয়ে কয় উমুক নেতার সৌজন্য, আবার পাঁচ বছর পর চার হাত। কতক্ষণ না? আর উমর ফারুক অর্ধেকটা পৃথিবীর বাদশা স্ত্রী নিয়ে যাচ্ছে, প্রসব বেদনা উঠেছে শোল ধরার জন্যে। এখন একটা মেম্বারের বউ যাবি, হ্যাঁ পাগল। ভাইরা আমার, উমর ফারুক স্ত্রীকে যখন এই কথা বললেন, স্ত্রী বললেন ঠিক আছে চলুন, তাড়াতাড়ি করে যাবো, আর দেরি করব না। ঝুপড়ির নিকটবর্তী হওয়ার আগেই উমর ফারুক চিৎকার করে বললেন, রে বেদুইন, রে বেদুইন, তুমি বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসো, আমি একজন মহিলা এনেছি তোমার স্ত্রীর প্রসব কাজে সহযোগিতা করার জন্য। ওই বেদুইন মিন দরজার থেকে বেরিয়ে চলে আসলো। উমর ফারুক দূরে গিয়া খেজুরের গাছের নিচে দাঁড়ালেন। রাত্রি অন্ধকার, শুধু তারকার আলো, ওখানে কোনো কারেন্ট ছিল না, হারকিন ছিল না, এত অন্ধকার যুগ, ওই তারকার আলো ছাড়া দেখা যায় না। উমর ফারুকের স্ত্রী ঢুকলেন, ওনার শিক্ষিত হাতের স্পর্শে তাড়াতাড়ি করে সন্তান ডেলিভারি হলো। এত সুন্দর সন্তান আল্লাহ তাআলা দিলেন, ইউসুফ আলাইহিস সালামের মতো, ওই রকম পূর্ণিমার চাঁদের মতো। ইহুদির ঘরে সন্তান দেখেই, ছেলে সন্তান দেখেই ওই উমার ফারুকের স্ত্রী সাবধান বাণী ভুলে গিয়া চিৎকার করে বলেছেন, বেদুইন তুমি কোথায়? তোমার স্ত্রীর গর্ভ থেকে একটা ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিয়েছে, তুমি তাড়াতাড়ি খলিফাকে সংবাদ দাও। ওই সাবধান বাণী ভুলে গেছে এই সন্তানের চেহারা দেখে। যখনই কত খলিফা, তখন ওই বেদুইনের কলজা থরথর করে কাঁপা শুরু হচ্ছে। কে খলিফা? বাংলাদেশের খলিফা বলে কয় কেচি ফিতেলে তারা কাপড় কাটে, কথা ঠিক কিনা? কিন্তু মক্কার খলিফাকে উমর ফারুক। এ বেদুইন আর ভেতরে যায়নি, খলিফাকে সংবাদ দাও। তখন অন্ধকারের মধ্যে ডাকিচ্ছে, খলিফা সাহেব আপনি কোথায় কোথায়? উমর ফারুক দূরে খেজুরের গাছের নিচে দাঁড়িয়ে আছেন। উনি দৌড়ে গিয়া যখন এই কথা বললেন, উমর ফারুক বললেন আমি এখানে। বলার সাথে সাথেই উনি ওই বেদুইন দৌড়ে গিয়া উমর ফারুকের মুখের কাছে মুখ লাগায় দেয়া দেখতেছে, যদি হাতে আলো না থাকে মুখের কাছে মুখ না লাগলে দেখা যায় না। কথা ঠিক কিনা? দেখা যায় না। আমার ভাইয়েরা, ওমর ফারুকের মুখের কাছে মুখ লাগায় দেয়া বেদুইন এই যুবক দেখতে পেরেছে সর্বনাশ, বাস্তবেই তোমার ফারুক, কি ভুল করেছি আমি, গভীর রাত্রিতে কাকে দুঃসংবাদ দিয়েছি, আজকে যদি সংবাদ না দিতাম আমার জন্য এই কষ্ট করতেন না। ওগো আমিরুল মুমিনিন পায়ের উপর গড়িয়ে পড়ে বলে, আমাকে মাফ করে দেন, আমি খবর দিয়েছি, ভুল করেছি, আমার মতো ইহুদির বাচ্চা পচে যাক মরে যাক সমাজের কোনো ক্ষতি হতো না, আপনাকে কষ্ট দিয়েছি আমিরুল মুমিনিন, আপনি আমাকে মাফ করে দেন, মাফ করে দেন। ওমর ফারুক এই রোনাজারি দেখা দুই হাত দেয়া ওই বেদুইনকে কলিজার সাথে জড়ো করে ধরলেন, বললেন, এই বেদুইন, কোনো জাতি বলে হিংসা নাই, কোনো দুঃখ বেদনা দেওয়ার কথা নাই, এটা আমার নবীর শিক্ষা, এটা ইসলামের শিক্ষা। রে বেদুইন, আমি রসুলের আদর্শ থেকে এইগুলি শিখেছি, কোনো জাতি বলে ঘৃণা নাই, এটা কোরআনের শিক্ষা, নবীর আদর্শ, এটা ইসলামের শিক্ষা। তবে শোনো রে বেদুইন, তোমার স্ত্রীর যন্ত্রণা যখন শুরু হয়েছিল, ওই যন্ত্রণা শুরু হওয়ার আগে আমি উমার তোমাকে সাহায্যের হাতটা এগিয়ে দিতে পারি নাই, এই জন্য আমাকে আসামির কাঠগড়ায় আখেরাতে দাঁড়াতে হবে। হ্যাঁ বেদুইন, তুমি মাপ কেন চাও? আমি তোমার কাছে উল্টা মাপ চাচ্ছি, তুমি যদি মাপ না দাও কিয়ামতের ময়দানে আসামি হয়ে আমাকে দাঁড়াতে হবে। অর্ধেকটা পৃথিবীর বাদশা বলছে তুমি মাফ করো, আর আমাকে দেশত কোন মাপ চায়? কোথায় করেছি এটা, দুনিয়া থাকিস থাক, না থাকিস চলে যা। কতক্ষণ না? এইবার ওই বেদুইন আমিরুল মুমিনিনকে বললেন, ও আমিরুল মুমিনিন, বুঝতে পেরেছি ইসলাম কারে বলে, দিন কারে বলে, কোরআন কারে বলে, রসুলের বাস্তব জীবন কারে বলে, বুঝতে পেরেছি। ও আমিরুল মুমিনিন, আপনার হাতে হাতটা দিয়ে আমাকে তাড়াতাড়ি করে কালেমা পড়ে দেন, কারণ আমি যাব না পিতামাতার কাছে বোঝাপড়া করার জন্য, যাব না ভাই ভাগ্যরের কাছে পরামর্শ নেওয়ার জন্য, যাব না ওই সন্তানের চেহারা দেখার জন্য, আমার স্ত্রী মরল কি বাঁচল দেখতে যাব না। ও গোপানের নেতা আমিরুল মুমিনিন, আর দেরি করেন না, হাতটা বেরিয়ে দেন, আমি কালেমা।